N D C, H C C, হ্যাঁ, আর হলো গিয়া সেন্ট জোসেফ, হ্যাঁ, এগুলাতে যদি আমি চান্স পাই তাহলে কি ভাই, আর চান্স না পাই তাহলে কি? উত্তর হলো চান্স পাওয়া খুব ভালো। এটাকে তুমি চিন্তা করতে পারো একটা সিঁড়ি, যেমন এক এনডিসি থেকে বুয়েটে চারশো জন চান্স পায়, সো যে এনডিসিতে পড়তেছে সে একটা সিঁড়িতে উঠলো। বাট এমন অসংখ্য উদাহরণ আছে এনডিসিতে পড়ে কোথাও চান্স পায় নাই, হ্যাঁ, প্রাইভেটে পড়তেছে, হইতেই পারে। আবার এমন উদাহরণ আছে এনডিসিতে পড়ে বুয়েটে ফার্স্ট হয়েছে, হয়তো প্রতি বছর। তো এখন কথা হলো এটা জাস্ট একটা স্টেপ, তুমি একটা ভালো জায়গায় যাচ্ছ, ভালো একটা সার্কেলে যাচ্ছ, এই সার্কেল এবং এনভায়রনমেন্ট তোমাকে ভালো করতে বাধ্য করবে। যেমন অসংখ্য উদাহরণ আছে মফস্বল থেকে বা ঢাকার কলেজে আসে, ড্রাগস ট্রাগস ধরে বাজে ফ্রেন্ড সার্কেলে পড়ে জীবন ধ্বংস করে ফেলছে। এবং যদি তুমি চান্স না পাও তাহলে কী হবে? উত্তর হলে কিছুই হবে না। এইচএসসি লাইফে পড়াশোনা নিজের হাতে, তুমি ধুকুরঝাড়ি কলেজ থেকেও বুয়েটে ফার্স্ট হইতে পারো, আবার তুমি এনডিসি থেকেও বুয়ে কোনো জায়গায় চান্স না পাইতে পারো। It completely depends on you, তুমি তোমার এইচএসসি লাইফে কতটা এফোর্ট দেবে। But N D C will help, Holy Cross College will will help, Saint Joseph Higher Secondary will help.